হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে এসি নিয়ে চিন্তায় আছেন, আর নয় চিন্তা, সরাসরি চলে আসুন শান ইলেকট্রনিক্স। আর শান ইলেকট্রনিক্স মানে হচ্ছে টিভির বাহার বলতে পারেন, এসির বাহার বলতে পারেন। একদম এখানে আসলে আপনাদের বাজেট অনুযায়ী এসি এবং কি টিভি সবকিছু পেয়ে যাবেন। তো সরাসরি কোথায় আসতে হবে আপনাদের? শান ইলেকট্রনিক্স। আর শান ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আমাদের সাদ্দাম ভাইকে পেয়ে যাবেন। সাদ্দাম ভাই কেমন আছেন?
জি ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি বর্তমানে গরম অলমোস্ট শেষের কাছাকাছি, আর বাহিরে বর্তমানে টেম্পারেচারও কিন্তু বর্তমানে কম আছে, তো সেক্ষেত্রে নাকি শুনলাম আপনার কাছে এসি নাকি অল্প প্রাইসে পাওয়া যাবে
এখন ভাই আপনার বর্তমানে আপনার যে এসির প্রাইস খুবই কমে দিব, আবার আমাদের এই অফারটা চলবে আগামী কোরবানির ঈদ পর্যন্ত।
কোরবানি ঈদ পর্যন্ত।
জি,
আচ্ছা, তো কত টাকার ভিতরে আজকে সর্বনিম্ন এসি দিবেন আমাদের?
সর্বনিম্ন এসি যদি আপনি চান একদম আপনার ব্র্যান্ডের এসি পাবেন, Haier এর এক টন ইনভার্টার এসি পাবেন, inverter এসি পাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা inverter এসি এক টনের Haier এর।
Haier এর। হ্যাঁ, Haier ব্র্যান্ডের।
কিছুদিন আগে কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা এটা কিন্তু সেল হয়েছে,
এটা কিছুদিন আগে আমি আটচল্লিশ উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি,
উনপঞ্চাশ হাজার কিন্তু বিক্রি হয়েছে। বর্তমানে কিন্তু ভিউয়ার্স যারা এসি নিয়ে চিন্তা আছেন, সরাসরি এখনই সময়, এখনই সময় আপনারা কিনে ফেলুন, কারণ সামনে আবার এসি প্রাইস কিন্তু বেড়ে যেতেও পারে, আরো বেড়ে যেতে পারে।
আরো বাড়বে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদের একটু বল।
আমাদের দোকানটা হচ্ছে New Elephant Road, Multiplan Center, level three, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছিচল্লিশ, তিনশো সাতচল্লিশ নাম্বার শপ, শান ইলেকট্রনিক্স।
শান ইলেকট্রনিক্স। আজকে আমাদের ভিডিও শুরুতে কত টনের এসি দিয়ে আজকে আমাদের দেখাবেন?
আজকে আমি আপনাদের দেখাবো আমাদের যেগুলো যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের এসি, আবার আমাদের কাছে যতগুলো এসি অ্যাভেলেবেল আছে সব সব এসিরই আপনাদের একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আপনার কাছে কয়টা ব্র্যান্ডের এসি পাওয়া যাবে?
আমার কাছে এসি পাবেন হচ্ছে Gree পাবেন, Haier পাবেন, শাওমি ব্র্যান্ড পাবেন, মিডিয়া পাবেন, Hisense পাবেন।
Hisense, শাওমি ব্র্যান্ডও কি আপনার কাছে আছে?
হ্যাঁ, শাওমি ব্র্যান্ডের এসিটা ভিওমি এসি যেটা,
যেটা হচ্ছে বি বিওমিস এসি যেটা আসছে এ টু নামে।
জি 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 Viomi এসি এ টু নামে যেটা আসছে ওটা হচ্ছে শাওমি ব্র্যান্ডেরই ভিওমি এসি আছে, প্রোডাক্টের নাম হচ্ছে ভিওমি।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা সরাসরি এসিতে চলে যাই এবং প্রাইস গুলো জেনে নিই।
প্রথমে আপনার Haier দিয়ে শুরু করি। Haier এ আপনার যদি নিতে চান এক টন ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। প্রথমে নন ইনভার্টার থেকে শুরু করি। Haier এর দেড় টন অ্যাভেলেবেল আছে, দেড় টন নন ইনভার্টার এসি আছে। আপনাদের ডিসপ্লে আমি খুলেই দেখাচ্ছি পুরো এসিটা, দেখেন। এটা হচ্ছে Haier ব্র্যান্ডের দেড় টনের এসি, মডেলটা হচ্ছে টার্বোকুল, টার্বোকুল মডেল।
টার্বোকুল মডেল, ওকে,
এই এসিটা পাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা কিন্তু আমরা Haier এর যেটা হচ্ছে দেড় টন এসি, এটা কি পাঁচ বছর কম্প্রেসারটা পেয়ে যাচ্ছি আমরা?
দেড় টন এসি, পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সেল সার্ভিস পাবেন অফিসিয়ালি।
অফিসিয়ালি কিন্তু আমরা পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি।
এরপর আছে আপনার হচ্ছে Haier এর দেড় টন ইনভার্টার এসি আছে, ইনভার্টার এসি আছে, ক্লিন কুল মডেল, সবারই এক পছন্দের মডেল।
ইনভার্টার এসি, ওকে,
এটা হচ্ছে আপনার হচ্ছে দেড় টন ইনভার্টার এসি, এটা পাবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা,
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় দেড় টনের Inverter AC.
দেড় টন inverter AC Haier. জি,
আচ্ছা, নন ইনভার্টার পেয়ে যাচ্ছি আমরা মাত্র সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা,
আর হচ্ছে দেড় টন ইনভার্টার এসিটা পেয়ে যাচ্ছে আমরা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
একদম প্রাইস রেঞ্জের ভিতরে কিন্তু আমরা হায়ারের নাম্বার ওয়ান এসি গুলো কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটার পরে কোনটা দেখবো?
এছাড়াও আপনার হচ্ছে অনেকের ইয়া ছিল হায়ারের এসির ভিতরে হট অ্যান্ড কুল এসি খুঁজছিল অনেকে, সেই মডেলটা আমাদের কাছে এখন চলে আসছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনার Haier হট অ্যান্ড কুল মডেলটা পাবেন আমাদের হচ্ছে, ওইটা মডেলটা হবে আঠারো হিট কুল, এই মডেলটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
আঠারো হিট কুল এভেলেবেল আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার হচ্ছে অনেকে আছে, হ্যাঁ অনেকের আছে হিট কুল এসি পছন্দ আছে, সেই এসিটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
ওকে,
এটা পাবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা,
হিটকুল এসিটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু
বাষট্টি হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি থাকবে দশ বছরের।
অফিসিয়াল কম্প্রেসার এটার ভিতরে দশ বছর এটা পেয়ে যাচ্ছি।
জি
আচ্ছা, আমরা কিন্তু হায়ারের নন ইনভার্টার এবং কি ইনভার্টার পেয়ে যাচ্ছি পাঁচ বছর কম্প্রেসার।
না, Haier ইনভার্টার হচ্ছে দশ বছর, হিট কুলটাও দশ বছর আপনার ইনভার্টারের যেটা আছে।
হিট বোর্ডটা হিট কুলটা কিন্তু আমরা দশ বছরেরটা পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা, Haier বাদে আরেকটা কোনটা দেখাবেন?
Haier এছাড়া আছে আপনার আপনার ব্র্যান্ড Hisense এসি, Hisense এর এক টন দেড় টন ইনভার্টার এসি গুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে। Hisense যদি এক টন ইনভার্টার এসি নিতে চান সেক্ষেত্রে এটা পাবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা হাইসেনের Hisense এর এক টনের এসিটা পেয়ে যাচ্ছি, ইনভার্টার এসি।
Hisense এর এক টন ইনভার্টার এসি পাবেন।
ওকে,
জি, আর হচ্ছে দেড় টনটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা,
দেড় টনটা পেয়ে যাচ্ছি মাত্র
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
দেড় টনটা পেয়ে যাচ্ছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
জি, আর
এখানে কিন্তু দেখা দেওয়াই আছে মেড ইন বাংলাদেশ। আচ্ছা,
আর Hisense এর আপনার ওয়ারেন্টিটা হচ্ছে কি আপনার দশ বছর কম্প্রেসার, আর সকল এসিতে যেরকম আপনার এক বছর স্পেয়ার পার্টস এক বছর ফ্রি সার্ভিস দেয়, সেখানে Hisense দিচ্ছে আপনার দুই বছর স্পেয়ার পার্টস দুই বছর ফ্রি সার্ভিস,
দুই বছর স্পেয়ার পার্টস এবং কি দুই বছর ফ্রি সার্ভিসটা আমরা পেয়ে যাচ্ছি Hisense official warranty.
Hisense official warranty.
আচ্ছা, Hisense এর দেড় টনের এসিটা আপনার কাছে আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, দেড় টন অ্যাভেলেবেল হিউজ পরিমাণ স্টক আছে, আপনার চাইলে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা জানতে চাই।
প্রাইসটা পাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা
আচ্ছা, ওটাকে ইনভার্টার না non inverter?
Inverter AC, সাতান্ন হাজার।
Inverter A C মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে দেড় টনের।
জি,
আচ্ছা, আমরা এটার পরে কোন এসিটা দেখব?
তারপরে আপনাদের কাছে আছে মিডিয়া এসি অ্যাভেলেবেল আছে, মিডিয়া দেড় টন এসি অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবেন। এটা পাবেন মাত্র আপনার ছিচল্লিশ হাজার টাকা,
মাত্র ছেচল্লিশ হাজার টাকায় মিডিয়ার দেড় টনের এসি, সাত
মিডিয়া দেড় টন এসি। কিছুদিন আগে যেটা ছিল আপনার একান্ন হাজার টাকা ছিল, ওইটাই আমরা এখন আপনার দিচ্ছি ছিচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। পাঁচ হাজার টাকা কিন্তু মিডিয়া এসিতে আমরা discount, intact new প্রোডাক্টটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অফিসিয়াল ভাবে।
জি, intact new product, hundred official product. জি, এছাড়াও আছে আপনার Xiaomi, যে এই এসিটার জন্য অনেকেই ওয়েট করছিল এতদিন, সেক্ষেত্রে সেই Xiaomi এসিটা আমাদের কাছে চলে এসেছে।
আচ্ছা,
এই এসিটা হচ্ছে Viomi নামে হবে, মডেলটা হচ্ছে এ টু। এটা আবার এক্সট্রা এনার্জি সেভিং মোড দেওয়া থাকে Xiaomi এসিতে। আপনারা এইটা পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় Viomi এ টু, তাও আবার এক টনের এসি, দেড় টনের এসি।
Xiaomi এসি না, দেড় টনের, জি,
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
এটা পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা কিন্তু আমরা Viomi এ টু এসিটা পেয়ে যাচ্ছি। এটা কি নন ইনভার্টার না ইনভার্টার?
নন ইনভার্টার, ভিওমির নন ইনভার্টার এসি। এটা হচ্ছে এনার্জি সেভিং মোড দেওয়া আছে। আপনার নন ইনভার্টার হলে বিদ্যুৎ বিল এটা তুলনামূলক অনেক কম আসে।
একদম একদম। আচ্ছা, এটা বাদে আপনার কাছে কি এসি আছে?
এছাড়া আমাদের কাছে আছে আপনার Gree এসি আছে, এক টন দেড় টন নন ইনভার্টার এসি অ্যাভেলেবেল আছে, Gree এসি গুলা আপনারা চাইলে Gree এসিও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, Gree এসি টন গুলা প্রাইস গুলা জানি নি আমরা।
Gree এক টন যদি নন ইনভার্টার এসিটা নেন, সেটা একদম নতুন মডেল যেটা আছে ওই মডেলটা পাবেন মাত্র আমাদের কাছ থেকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এক টন, এক টন এসি।
Gree এক টন এসি
এটা কি নন ইনভার্টার না inverter?
Non inverter.
Non inverter. দেড় টনের প্রাইস
দেড় টনটা নিলে পাবেন মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা,
উনষাট হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছে দেড় টনেরটা non inverter Gree A C.
non inverter Gree A C, official A C.
আচ্ছা, AC যে আমরা কিনবো, কেনার পরে কি আমরা সাথে কি ইনস্টলেশনটাকে একদম ফ্রি পাচ্ছি নাকি আমাদের এক্সট্রা চার্জ দিতে হবে?
না, এটা হচ্ছে আমাদের এসিটা হচ্ছে হোলসেল রেট প্রাইস দিতেছি আমরা। আপনার যদি ইনস্টলেশন লাগে সেক্ষেত্রে এটা আপনার আলাদা প্রাইস অ্যাড হবে আর কি,
আচ্ছা, আলাদা এক্সট্রা প্রাইস দিয়ে কিন্তু আমরা বাসায় ইনস্টলেশনটা কিন্তু আপনাদের কাছ থেকে পাবো নাকি আমাদের আলাদা
ইনস্টলেশন করে নিতে হবে। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকেও নিতে পারেন, বা আপনার হচ্ছে বাইরে যদি আপনার যদি পরিচিত লোক থাকে তা সেখান থেকেও আপনি লাগাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
লাগায় নিতে পারবো? আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছে?
আর ঢাকার বাইরে থাকলে আপনার এসি আমাদের অনেকে আছে ঢাকার বাইরে, আমাদের এসি শোরুমে আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে বুকিং করে দিতে পারেন। আমরা কুরিয়ারে বুকিং করে দেবো, আপনারা হচ্ছে এসিটা ওখান থেকে প্রোডাক্টটা পেয়ে যেতে পারবেন। আর প্রোডাক্টটা অবশ্যই ইনটেক এবং অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
একদম অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একমাত্র অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে শান ইলেকট্রনিক্স। ভাইয়া, আমরা তো অলমোস্ট ভিডিও শেষের কাছাকাছি, আপনার দোকানের অ্যাড্রেসটা আবার একটু আমাদের বলে দিন।
আমাদের হচ্ছে New Elephant Road, Multiplan Center, level three, shop number তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছেচল্লিশ, তিনশো সাতচল্লিশ নম্বর শপ। এটা হচ্ছে New Elephant Road, Multiplan Center, Shan Electronic.
Shan Electronics. So এই ছিল আজকে আমাদের এসি ভিডিও। সো যারা এসি নিয়ে চিন্তায় আছেন যে এসি বর্তমানে কিন্তু কিছুদিন আগে অনেক প্রাইস বেশি ছিল, বর্তমানে কিন্তু প্রাইস কিন্তু একদম কমে গেছে। যারা এসি নিতে চান এখনই সময়, এবং সাথে কিন্তু নতুন ব্র্যান্ডের এসি চলে এসেছে, যেটা হচ্ছে Xiaomi Viomi eight two Air। এটা কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সাথে কিন্তু Hisense আছে, যেটার প্রাইসটাও কিন্তু একদম পাঁচ হাজার টাকা প্রাইস কিন্তু কমে গেছে। তো এই এসিগুলো যদি নিতে হয় সরাসরি চলে আসতে হবে আপনাদের শান ইলেকট্রনিক্সে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই এসিগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।